পহেলা ফাল্গুনের শুভেচ্ছা সবাইকে। আজকে বসন্তের প্রথম দিন, 13ই ফেব্রুয়ারি, আমার মেয়ের বার্থডে। তো বার্থডে উপলক্ষে আমি কালকে রাত্রে 12টার আগেই মেয়ের জন্য অনেকগুলি ফুলের একটা তোড়া বানিয়ে এনেছি, মেয়েকে উইশ করব বলে। তো মেয়ে তো রাত্রে উইশ করেছি, সকালবেলা। রাত্রে একটা পুডিং তৈরি করেছিলাম মেয়ের জন্য, একটা পুডিং আর হচ্ছে যে আমাদের আলাবোলা মানে অরিশা অজিয়ার জন্য, আরাশের জন্য একটা। তো পুডিং তৈরি করেছিলাম রাত্রে, তো আর কাটতে পারিনি বা বের করতে পারিনি। এখন সকাল 7:30 বাজে। মেয়ে ঘুমাচ্ছে, কিন্তু ঘুম থেকে উঠে যেন বিছানার উপরে পুডিংটা দেখে খুব খুশি হয়, সেজন্য বিছানার উপরে রেখেছে। সবাই কেমন আছেন বলেন? আজকে আমার মেয়ের জন্মদিন, শুভ জন্মদিন। আমার মেয়ে বেঁচে থাকুক হাজার বছর, দোয়া করবেন আমার বাচ্চার জন্য। একটা মা হতে পারা যে কতটুক বড় নিয়ামত, যে মা হয়েছে সেই বুঝে, তাই না? তো আগে বুঝতাম না মা হওয়া কাকে বলে বা মা হলে কতটুকু নলেজ রাখতে হয়। তো যাই হোক, মেয়েকে সেলিব্রেশন করলাম। আর হচ্ছে মেয়ে এখন কলেজে যাবে, রেডি হলাম আমিও। তো বসন্তের প্রথম দিন আমি একটা সুন্দর ইয়েলো কালার ড্রেস পরেছি <laughs> আর কি, এটা পরে আজকে যাব মেয়েকে কলেজে দিয়ে আসার জন্য। তো সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন, বেঁচে থাকুক হাজার বছর আমার সন্তান, দুধে ভাতে থাকুক। আপনাদের কাছে দোয়ার চাই আমি আমার মেয়ের জন্য। ওরকমভাবে কোনো কিছু করার প্ল্যান নেই, কারণ আগামীকাল হচ্ছে আমাদের শবে বরাত। তো আজকে কয়েক বছর, 2 বছর যাবৎ আমি এরকম কেক টেক কাটা টাটা এগুলি পছন্দ করছি না বা ভালো লাগে না, মেয়েও চায় না। বাহিরে খাওয়ার ইচ্ছা ছিল, শবে বরাত চলে গেলে তারপরে খাওয়াবো ইনশাল্লাহ। তখন দেখেছেন, তখন উইশ করলাম আবারও সকালবেলা। যাই হোক, মেয়েকে কলেজে দিয়ে এসেছি, এসে আবার একটু শ্যুট করলাম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। বসন্তের প্রথম দিনটা কার কেমন যাবে বা যাচ্ছে। আসলে আমি প্রত্যেকটা দিনকেই আমি ভালো মনে করি। আল্লাহর দেওয়া প্রত্যেকটা দিনই সুন্দর। প্রত্যেকটা দিনকেই যদি আমরা সুন্দরভাবে তৈরি করে নিতে পারি বা সুন্দর করে দিনটাকে পালন করতে পারি, প্রত্যেকটা দিনই সুন্দর, তাই না? আল্লাহর দেওয়া কোনো দিনই খারাপ না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই দিন প্রথম আমাকে মা হওয়ার সুযোগ আল্লাহ দিয়েছিলেন বা দিয়েছেন। আমার একমাত্র একটা সন্তানই, আর ওরে উইশ করার মতন পৃথিবীতে আমি ছাড়া ওইরকমভাবে সেলিব্রেশন করার কেউ নেই। আমি একমাত্র তার আশা ভরসা আল্লাহর পরে। যাই হোক, আমি যেন আমার মেয়েকে যতদিন বেঁচে থাকি দুধে ভাতে রাখতে পারি, আর আল্লাহর রহমতে আল্লাহ যদি চায় ইনশাল্লাহ ভালো কিছু যেন ওর ভাগ্যে হয়। আল্লাহর কাছে সবসময় দোয়া করি যেন আমার মেয়ের ভাগ্যটা আমার মতন না হয়।
যাই হোক, সবার কাছে দোয়ার আর্জি নিয়ে আমি এই ভিডিওটা আজকে আপলোড করব। আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো দুপুরবেলা খুব ইচ্ছা হয়েছে মেয়ের জন্য একটু ফ্রাইড রাইস করি আর একটু চিকেন রোস্ট করি। তো ফ্রাইড রাইসটা আমি করতে করতে মনে পড়লো যে একটু শ্যুট করি, তো এই জন্য আর কি শ্যুট করেছি। ফ্রাইড রাইসটা এত টেস্টি হয়েছিল, আমি এর আগে কয়েকবার ফ্রাইড রাইস তৈরি করেছি, আজকের মতন টেস্টি হয়নি, কারণ আজকে সব আইটেম দিয়েছি, ক্যাপসিকাম, গাজর, মটর শিম, বিটরুট, তারপরে ডিমের ক্রাম্বেল, সব কিছু দিয়েই তৈরি করেছি। এমন সুন্দর হয়েছে, খেতেও খুবই টেস্টি হয়েছে। তো বললাম না, বাহিরে খাওয়ার ইচ্ছা ছিল, মেয়েকে নিয়ে যাব একদিন ইনশাল্লাহ, শবে বরাতটা যাক, একদিন ইনশাল্লাহ মেয়েকে বাফেটে নিয়ে যাব। তো তারপরও বাসার মনটা মানতেছিল না, বাসায় একটু মেয়ের জন্য ভালো কিছু রান্না করে খাওয়ানো আমি বাবা মা হিসেবে আমার একটা দায়িত্ব বা কর্তব্য। আমি চাই আমার মেয়ের ভিতরে কখনোই কোনো কষ্ট না থাকুক বা কখনোই কোনো কষ্ট নিয়ে সেজন্য না বলতে পারে আমার মা সেটা করেনি। সকালে যে পুডিং কেটে খেয়েছে এটা এখনও টেবিলে পড়ে আছে, বক্সে করে ফ্রিজে রেখে দেবো যদি বিকেলে খায়। আর হচ্ছে ওই যে চিকেন রোস্ট করছি, মেয়ের জন্য একটু চিকেন রোস্ট করলাম, মেয়ে চিকেন রোস্ট দিয়ে খাবে, আমিও খাবো, আরাস খাবে। তো যাই হোক, অল্প একটু রান্না করেছি, কারণ কালকে যেহেতু শবে বরাত অনেক কিছু রান্না করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার সন্তানের জন্য, ওদের জন্য সবাই দোয়া করবেন। আমার প্রত্যেকটা সন্তান যেন দুধে ভাতে থাকে, বাবা মার কোলেই যেন ভালো থাকে, সুস্থ থাকে, নেক হায়াত দান করে, তারপর হচ্ছে নেক আমল যেন করতে পারে, এগুলি আপনাদের কাছে আমার আশা। আমি যত কষ্ট করে আমার বাচ্চাকে লালন পালন করছি, প্রত্যেকটা বাবা মাই করে, প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তান ভালো থাকুক, সুস্থ থাকুক, দুধে ভাতে থাকুক, নেক হায়াত দান করুক আল্লাহ পাক, সেগুলি চায়। তো মেয়েকে দুপুরবেলা কলেজ থেকে এনে খাবার সার্ভ করে দিচ্ছি। মেয়ে খেয়ে বলেছে, মা প্রচণ্ড টেস্টি হয়েছে, চাইনিজের যে বাফেটের খাবারগুলি ফেল হবে আজকে তোমার এই রান্নাগুলি, অনেক মজাদার হয়েছে নাকি। মেয়ে বলল আর আমি শুনলাম। তো যাই হোক, আমাদের ওয়ারিশা বুড়ি আমার ওড়নাটা দিয়ে বউর মতন সেজেছে, আমি একটু শ্যুট করেছি, সাথে আরাসও আছে, আরাসদের নিয়ে একটু ভিডিও করেছি, সেটা আরেকদিন আরেকটা ভিডিওতে দিব, আপলোড করবো ইনশাল্লাহ, দেখবেন। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন সবাই, আবারও বসন্তের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।